আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেন্সের আগে গর্ভধারণের 30টি লক্ষণ নিয়ে। আপনাদের সকলের জন্য দোয়া করি আপনারা যেন খুব শীঘ্রই মা হতে পারেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মেন্সের আগে এই 30টি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনি গর্ভবতী হতে চলেছেন। তো চলুন বেশি দেরি করব না, আজকের ভিডিও শুরু করা যাক। স্বাগত জানাই Medicine Plus Health চ্যানেলে। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন। তো চলুন 30টি লক্ষণ বলা যাক। 1. হালকা রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশনের সময় শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে জরায়ুতে স্থাপিত হয়। এই প্রক্রিয়ায় জরায়ুর দেওয়ালে ক্ষুদ্র ক্ষত তৈরি হয়, যার ফলে হালকা গোলাপি বা বাদামি রক্তপাত দেখা দিতে পারে। এটি মাসিকের আগে বা পরে দেখা যায়। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 2. বমি ভাব বা মর্নিং সিকনেস। গর্ভধারণের শুরুর দিকে হরমোন HCG এবং প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়, হজম প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। এর ফলে অনেক মহিলার সকালে বমি বা বমিভাব হয়, যদিও এটি দিনের যে কোনো সময় হতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 3. স্তনের সংবেদনশীলতা বা আকার বৃদ্ধি। গর্ভাবস্থায় প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বৃদ্ধির কারণে স্তন নরম, ভারী এবং সংবেদনশীল হয়ে ওঠে। অনেক ক্ষেত্রে স্তনের আকারও সামান্য বৃদ্ধি পেতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 4. ক্লান্তি ও অবসাদ। গর্ভধারণের শুরুর দিকে প্রজেস্টেরন হরমোনের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়। এই হরমোন শরীরের শক্তি কমিয়ে ক্লান্তি ও অবসাদের অনুভূতি তৈরি করে। এটি শারীরিক পরিশ্রম ছাড়াই হতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 5. ক্ষুধা বৃদ্ধি, ক্ষুধা মন্দা। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে শরীরে স্বাদ ও ঘ্রাণের অনুভূতিতে পরিবর্তন ঘটে। এর ফলে কোনো খাবারের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়, আবার কোনো খাবারের প্রতি খেতে ইচ্ছা করে না। এটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 6. মেজাজ বা মনের পরিবর্তন। গর্ভধারণের সময় শরীরে হরমোনের দ্রুত পরিবর্তনের ফলে মানসিক অবস্থার প্রভাব পড়ে। এর ফলে অনেক সময় অকারণে মন খারাপ হয়ে যায় এবং অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন। এটি গর্ভবতীর লক্ষণ হতে পারে। 7. বারবার প্রস্রাবের অনুভূতি হওয়া। গর্ভাবস্থায় শুরুতে জরায়ুর আকার বৃদ্ধি পায়, যার ফলে মূত্রথলির ওপর চাপ পড়ে। একই সঙ্গে কিডনির কার্যকারিতাও বৃদ্ধি পায়, যার ফলে প্রস্রাবের পরিমাণ এবং ঘনত্ব বৃদ্ধি পেতে পারে।
এই কারণে এটিও একটি গর্ভবতীর লক্ষণ হতে পারে। 8, হজমজনিত সমস্যা। গর্ভাবস্থার শুরুতে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে হজম প্রক্রিয়া ধীর করে দেয়। এর ফলে পেটে হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 9, দুর্বলতা অনুভব করা। গর্ভাবস্থার রক্তচাপ কমে যায় এবং রক্ত সঞ্চালন বাড়ে, যার ফলে দুর্বলতা অনুভব হতে পারে। এই লক্ষণটি সাধারণত হরমোনের পরিবর্তনের কারণে ঘটে। 10, গন্ধের প্রতি অতি সংবেদনশীলতা। গর্ভধারণের সময় এস্ট্রোজেন হরমোন বৃদ্ধি গন্ধের অনুভূতিতে প্রভাব ফেলে, ফলে কোনো গন্ধ অসহ্য লাগতে পারে, আবার কিছু গন্ধের প্রতি আকর্ষণও হতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 11, পেটের নিচে টান বা অস্বস্তি অনুভব হওয়া। গর্ভধারণের শুরুর দিকে জরায়ু বড় হতে শুরু করে, যা সামনে থাকা রাউন্ড লিগামেন্টের ওপর টান তৈরি করতে পারে। এর পরিবর্তনের ফলে পেটের নিচের দিকে টান লাগা বা সামান্য অস্বস্তি অনুভব হতে পারে। এটি মাসিকের ব্যথার মতো অনুভব হতে পারে। 12, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। গর্ভধারণের শুরুর দিকে প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধির কারণে শরীরের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় সামান্য বেড়ে যেতে পারে। এটি গর্ভধারণের একটি সাধারণ লক্ষণ, যা কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। 13, পিঠের নিচের অংশে ব্যথা। গর্ভাবস্থার শুরুতে জরায়ুর আকার বৃদ্ধি এবং প্রজেস্টেরন হরমোনের প্রভাব পিঠের পেশিগুলোর ওপর চাপ সৃষ্টি করে। এর ফলে পিঠের নিচের অংশে হালকা ব্যথা অনুভব হতে পারে। 14, অতিরিক্ত ক্লান্তি অনুভব করা। গর্ভধারণের শুরুতে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে শরীর খুব সহজে ক্লান্ত হয়ে পড়ে। এর সঙ্গে শরীরের শক্তিও কমে যেতে পারে। এটি বিশ্রামের প্রয়োজন বাড়ায়। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 15, ত্বকে তৈলাক্ত ভাব বা ব্রণ দেখা দেওয়া। গর্ভধারণের শুরুর দিকে হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে ত্বকে অতিরিক্ত তেল তৈরি হয়। এর ফলে মুখে ব্রণ বা লালচে দাগ দেখা দিতে পারে। এই পরিবর্তন হরমোনের স্বাভাবিক প্রক্রিয়ার কারণে ঘটে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 16, কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থার শুরুতে প্রজেস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি পায়, যা হজম প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে।
17, চোখের সামনে অন্ধকার বা ঝাপসা দেখার অনুভূতি। গর্ভধারণের সময় কিছু মহিলার চোখের সামনে অন্ধকার বা ঝাপসা দেখার অনুভূতি হতে পারে। এটি প্রজেস্টেরন হরমোনের প্রভাবের কারণে ঘটে। এই কারণে এটি গর্ভবতীর লক্ষণ হতে পারে। 18, হালকা বা মাঝে মাঝে পেটে ব্যথা। গর্ভধারণের শুরুর দিকে জরায়ু বড় হতে শুরু করে, যা কিছু মহিলাকে হালকা বা মাঝে মাঝে পেট ব্যথার অনুভূতি দেয়। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 19, নাক দিয়ে রক্ত পড়া। গর্ভাবস্থার শুরুতে হরমোনের পরিবর্তনের কারণে নাকের রক্তনালীগুলি দুর্বল হয়ে যায়, যার ফলে নাক দিয়ে রক্ত পড়তে পারে। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে, তবে প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। 20, মাথা ঘোরা। গর্ভধারণের শুরুতে কিছু মহিলা হালকা মাথা ঘোরা অনুভব হতে পারে। এটি সাধারণত হরমোনের পরিবর্তন বা রক্তর চাপ কমে যাওয়ার কারণে হয়। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 21, চুলের বৃদ্ধি বা পরিবর্তন। গর্ভধারণের সময় হরমোনের পরিবর্তন চুলের গুণমান বা বৃদ্ধির পরিবর্তন ঘটাতে পারে। কিছু মহিলার দ্রুত চুল বৃদ্ধি পায়, আবার কিছু মহিলার চুল পাতলা হয়ে ঝরে যায়। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 22, সাদা স্রাব বা ভ্যাজাইনাল ডিসচার্জ। গর্ভধারণের শুরুতে হরমোনের পরিবর্তনের কারণে অনেক মহিলার সাদা স্রাব বা ভ্যাজাইনাল ডিসচার্জের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এটি সাধারণ পাতলা সাদা দুধের মতো দেখা দিতে পারে। এই কারণে এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 23, গ্যাসজনিত সমস্যা বা পেটে অস্বস্তি। গর্ভধারণের শুরুর দিকে প্রজেস্টেরন হরমোনের প্রভাব পেটে গ্যাস জমা হওয়ার সমস্যা সৃষ্টি করতে পারে, যা পেট ফোলা বা অস্বস্তি সৃষ্টি হতে পারে। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 24, নিদ্রাহীনতা বা অতিরিক্ত নিদ্রা। গর্ভধারণের শুরুর দিকে অনেক মহিলা নিদ্রাহীনতা বা অতিরিক্ত নিদ্রার অনুভূতি প্রকাশ করেন। এই পরিবর্তন হরমোনের পরিমাণ পরিবর্তনের কারণে হতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 25, জরায়ুর আকার পরিবর্তন। গর্ভাবস্থার শুরুতে জরায়ুর আকার বৃদ্ধি পায়, যা সাধারণ হাত দিয়ে স্পর্শ করলে অনুভব করা যায়। এটি সাধারণত গর্ভধারণের প্রথম সপ্তাহগুলোতেই ঘটে। 26, ব্রেস্টে ব্যথা। গর্ভধারণের শুরুর দিকে স্তনে তীব্র ব্যথা অনুভব হতে পারে, যা হরমোন পরিবর্তনের কারণে ঘটে। স্তন হতে পারে সংবেদনশীল, ফুলে যেতে পারে এবং তীব্র ব্যথা অনুভব হতে পারে। এটি একটি গর্ভধারণের লক্ষণ। 27, ভ্যাজাইনাল পরিবর্তন। গর্ভধারণের প্রথম দিকে ভ্যাজাইনাল স্রাবের পরিমাণ এবং প্রকৃতিতে পরিবর্তন হতে পারে। স্রাবের রং পরিবর্তিত হতে পারে এবং এতে গন্ধও থাকতে পারে এবং ভ্যাজাইনার সামান্য পরিবর্তন আসতে পারে। এটাও একটি গর্ভধারণের লক্ষণ।
28, মেজাজের পরিবর্তন। গর্ভধারণের সময় হরমোনের পরিবর্তনের কারণে মেজাজের তীব্র পরিবর্তন হতে পারে। মহিলারা অকারণে মন খারাপ বা মেজাজ খিটখিটে হতে পারে, বিনা কারণে ঝামেলা করতে পারে। এটা একটি গর্ভধারণের লক্ষণ। 29, পেটের আশপাশে ব্যথা। গর্ভাবস্থার শুরুতে জরায়ুর আকার পরিবর্তন হয়, যা পেটের আশপাশে টান বা ব্যথার অনুভব হতে পারে। এটিও একটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। 30, মাথা ব্যথা। গর্ভধারণের সময় রক্তচাপ কমে যেতে পারে, যা মাথা ব্যথা বা মাইগ্রেন সৃষ্টি হতে পারে। এটি শরীরে হরমোনাল পরিবর্তন এবং ব্রেনে রক্ত না পৌঁছানোর কারণে হতে পারে। তো এই ছিল 30টি লক্ষণ। এই ছিল 30টি লক্ষণ এবং মেন যে লক্ষণটি সেটি বলাই হয়নি, সেটি এখন বলছি যে পিরিয়ডের ডেট পার হয়ে যাওয়ার পরও পিরিয়ড হবে না, এটি হচ্ছে মেন লক্ষণ। তো এই ছিল পিরিয়ডের আগে 30টি লক্ষণ। যদি আপনার শরীরে এই পরিবর্তনগুলি দেখা দেয় তবে একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ি দিই। এবং বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি জানি আপনারা এতক্ষণ সাবস্ক্রাইব করে নিয়েছেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।